Welcome to my channel Health Care, health and beauty related channel. Dear viewers, welcome back. আজকের টপিক আমলকি উচ্চমাত্রার পুষ্টিগুণ সমৃদ্ধ একটি ফল। প্রচলিত অন্যান্য ফলের চেয়ে আমলকিতে প্রচুর ভিটামিন সি থাকায় একে ভিটামিন সি রাজা বলা হয়। লেবু জাতীয় অন্য কোনো ফলে এত ভিটামিন সি নেই। প্রিয় দর্শক, এখন বাজারে খুব সহজলভ্য এই ফল প্রচুর পাওয়া যাচ্ছে, আর তাই আমাদের শরীরের প্রয়োজনেই প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন এই আমলকি। বন্ধুরা, আমরা আমলকি কেন খাবো? তাহলে আসুন আমলকি আমাদের শরীরে কি উপকার করে সেটাই আমরা প্রথমে জেনে নিই। আমলকিতে রয়েছে প্রচুর ভিটামিন সি। পুষ্টিবিজ্ঞানীদের মতে আমলকিতে পেয়ারার চেয়ে তিন গুণ বেশি ও কাগজি লেবুর চেয়ে দশ গুণ বেশি ভিটামিন সি রয়েছে। তাছাড়া কমলা লেবুর চেয়ে পনেরো থেকে বিশ গুণ বেশি, আপেলের চেয়ে একশো বিশ গুণ বেশি, আমের চেয়ে চব্বিশ গুণ এবং কলার চেয়ে ষাট গুণ বেশি ভিটামিন সি রয়েছে। ভিটামিন সি এর পাশাপাশি এতে রয়েছে আয়রন, ক্যালসিয়াম ও ফসফরাস, যার ফলে পুষ্টিকর পানীয় হিসাবে আমলকির জুসও খাওয়া যায়। তবে ভিউয়ার্স, একটি কথা প্রথমেই বলে রাখি যে আমলকি খেতে হবে কাঁচা বা রস করে। এটি যদি রান্না বা সিদ্ধ করে খান তবে কিন্তু সেই আমলকি সঠিক পুষ্টি মিলবে না। সিজনের এই সময়ে সর্দি কাশি, গলা ব্যথা বা জ্বর একটি সাধারণ সমস্যা। ছোট বড় আমাদের সবাইকে সাবধান থাকতে হবে, বিশেষ করে করোনা ভাইরাসের এই সময়ে। এই ধরনের অসুখে কাজে লাগে আমলকি। বাচ্চাদের ঠান্ডা কাশি প্রতিরোধে এ ফল খুবই উপকারী। প্রতিদিন দুইটি আমলকি চুষে খান, শরীর পর্যাপ্ত ভিটামিন সি পাবে। এই সমস্ত ফ্লু দূর হবে। প্রতিদিন আমলকি খেলে ব্রঙ্কাইটিস কিংবা অ্যাজমার সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। এমনকি টিবি রোগ থেকেও সুরক্ষা দেয় এটি। নিয়মিত আমলকি খেলে লিভারের কার্যক্ষমতা বাড়ে, পেটের সমস্যা ও বদহজম দূরে রাখে। আমলকির জুস খেলে পরিপাকতন্ত্র ভালো থাকে এবং হজম ভালো হয়। প্রিয় দর্শক, আমলকির রস স্ক্যাল্পে রক্ত সঞ্চালন ঘটিয়ে চুলের টনিক হিসাবে কাজ করে। চুলের পরিচর্যার ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ উপাদান। আমলকি কেবল চুলের গোড়া মজবুতই করে না, নতুন চুল গজাতে এবং চুলের বৃদ্ধিতে জুড়ি নেই এ ফলটির। চুলের খুশকির সমস্যা দূর করে ও পাকা চুল প্রতিরোধ করে। প্রতিদিন আমলকির রস খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়বে, ত্বকের কালো দাগ দূর হবে। আমলকিতে অ্যান্টি এজিং উপাদান থাকার কারণে এটি বয়স ধরে রাখতে সাহায্য করে। আমলকি ত্বকের বুড়িয়ে যাওয়া রোধ করে, মুখে বয়সের ছাপ পড়া বন্ধ করে। বয়স ধরে রাখতে চাইলে নিয়মিত আমলকি খান।
অডিয়েন্স, আমলকি চোখ ভালো রাখার জন্য একটি উপকারী ফল। এতে ক্যারোটিন থাকায় দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। চোখে চুলকানি বা পানি পড়ার সমস্যা এবং চোখের প্রদাহ, ছানি পড়া থেকে চোখকে রক্ষা দেয়। বয়স্কদের জন্য তাই আমলকি খাওয়াটা খুব জরুরি। প্রতিদিন আমলকি খেলে নিঃশ্বাসের দুর্গন্ধ দূর হয় এবং দাঁত শক্ত থাকে। স্কারভি বা দন্তরোগ সারাতে টাটকা আমলকির জুড়ি নেই। আমলকির টক ও কষাটে স্বাদ রুচি ও ক্ষুধা বাড়ায়, শরীর ঠান্ডা রাখে, শরীরের কার্যক্ষমতা বাড়িয়ে তোলে, পেশি মজবুত করে। এটি হৃদযন্ত্র ফুসফুসকে শক্তিশালী করে। আমলকির আচার বা মোরব্বা মস্তিষ্ক ও হৃদযন্ত্রের দুর্বলতা দূর করে। আমলকির ফাইবার শরীরের অপ্রয়োজনীয় ফ্যাট ঝরাতে সাহায্য করে। আমলকি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মানসিক চাপ কমায়। কফ, বমি, অনিদ্রা, ব্যথা বেদনায় আমলকি অনেক উপকারী। আমলকিতে থাকা ক্রোমিয়াম শরীরের ইনসুলিনের উৎপাদন সাহায্য করে। ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে রেখে ডায়াবেটিস প্রতিরোধ করতে সাহায্য করে। কোলেস্টেরল লেভেলও কম রাখতে যথেষ্ট সাহায্য করে। ফ্রি র্যাডিক্যালকে নিয়ন্ত্রণে রাখে। আমলকিতে পলিফেনল থাকায় তা ক্যান্সার কোষের বৃদ্ধিতেও বাধা দেয়। পুষ্টিবিদদের মতে আমলকি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে সতেজ রাখতেও সাহায্য করে। প্রিয় দর্শক, আমলকি কখন এবং কিভাবে খাবেন আসুন জেনে নিই। বিশেষজ্ঞরা বলছেন, সকালের দিকে আমলকির জুস বেশি কার্যকর। সকালে বিশ থেকে তিরিশ মিলিগ্রাম জুস এক গিলাস পানির সঙ্গে মিশিয়ে খেলে ভালো উপকার পাওয়া যায়। আমলকির জুসের সঙ্গে জাম আর করলা মিশিয়ে খেলে ডায়াবেটিসের ক্ষেত্রে উপকার পাওয়া যায়। যারা উচ্চ রক্তচাপ ও চুল পড়ার সমস্যায় ভুগছেন তারা আমলকির জুসের সঙ্গে ঘৃতকুমারীর নির্যাস মিশিয়ে খেলে বেশি উপকার পাবেন। একজন বয়স্ক ব্যক্তির প্রতিদিন তিরিশ মিলিগ্রাম ভিটামিন সি প্রয়োজন। এই পরিমাণ ভিটামিন সি দিনে দুটো আমলকি খেলেই এসে যায়। এরকম দুই তিনটি কাঁচা আমলকি দিনের যে কোনো সময় চুষে ও চিবিয়ে খেয়ে নেবেন। প্রিয় দর্শক, আমলকি খাওয়ার ক্ষেত্রে যে বিষয়ে সতর্ক থাকবেন। পুষ্টিবিজ্ঞানীরা বলেন, এতে উচ্চমাত্রায় ভিটামিন থাকায় এটি প্রাকৃতিকভাবেই অ্যাসিডিক হয়ে থাকে। এজন্য অনেকের খালি পেটে আমলকি খেলে অন্ত্রের অ্যাসিড বৃদ্ধি সহ স্বাস্থ্যগত সমস্যা সৃষ্টি করতে পারে। এজন্য যাদের হাইপার অ্যাসিডিটি আছে তারা সতর্কভাবে খাবেন। যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে তারাও সাবধানে খাবেন, কারণ অনেক সময় এটা কোষ্ঠকাঠিন্য বাড়িয়ে দিতে পারে। এজন্য আমলকি খেলে জলপানের পরিমাণ বাড়িয়ে দিতে হবে। আমলকি ডায়াবেটিস কমাতে সাহায্য করলেও উচ্চমাত্রা ডায়াবেটিস রোগীরা ঝুঁকি এড়াতে আমলকি খাবেন না। ঠিক তেমনি উচ্চ রক্তচাপ রোগীরাও বেশি আমলকি খাবেন না। এই একই কারণে ঠান্ডাজনিত সমস্যায় সতর্কতা অবলম্বন করে সীমিত মাত্রায় আমলকি খেতে হবে। এক্ষেত্রে আমলকি, হরিতকি ও বহেরা সহ অর্থাৎ ত্রিফলা হালকা গরম পানিতে মধু সহযোগে সেবন করা যেতে পারে।
কিডনি রোগী বা অন্য কোনো জটিল রোগ থাকলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমলকি খাওয়া উচিত হবে। শীতের সকালে নিয়ম করে প্রতিদিন দুইটা আমলকি খান আর সারা বছর সুস্থ থাকুন। প্রিয় দর্শক, আলোচনাটি এখানেই শেষ করছি। আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। ভালো থাকার প্রত্যয়ে আগামীর সুন্দর ভবিষ্যতে health কেয়ারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।